পিঠে খাইনি, বুকেই খাইছি। আমি পিঠ দেখানোর মানুষ না আর কি।
বুকেই খেয়েছেন। আচ্ছা, পিঠ দেখানোর দরকার নেই।
জনগণ প্রেইজ করলে ক্রাউডের মধ্যে প্রেইজ হতে কেমন লাগে? ডেফিনেটলি you felt এটা একটা অ্যাওয়ার্ডের মতন বিষয় না?
অবশ্যই অবশ্যই কত কষ্ট করে বাংলাদেশকে আগলে রেখেছেন, কত ত্যাগ অবলম্বন করে আসলে বাংলাদেশকে আগলে রেখেছেন। আমি দর্শক মোর্শেদ মিশুর কথা এই কারণে বলি, আমি হয়তো দেখাতে পারবো না, ব্যাপারটা শোভনীয় হবে না মোটেই, যে তার পিঠে এবং বুকে তিনিও কিন্তু ছররা গুলি খেয়েছেন।
না, পিঠে খাইনি, বুকেই খাইছি। আমি পিঠ দেখানোর মানুষ না আর কি।
বুকেই খেয়েছেন। আচ্ছা, পিঠ দেখানোর দরকার নেই।
আমি খুবই হোপফুল।
আচ্ছা,
আমি আমি রিজন বলি, দুই হাজার আঠারো সালে যখন সড়ক আন্দোলন হয়েছে তখনও একটা very big chunk of people বলছিল হচ্ছে গিয়া এই আন্দোলনটা দিয়ে কি হলো।
হুম হুম হুম
আমি মাঝখানের একটা ওয়ার্ড বাদ দিলাম আর কি, কি বা হলো আর কি। হ্যাঁ, সো <clears throat> আমি অলওয়েজ দেখছি হচ্ছে গিয়ে যে ধরেন ওই সময়ের যে পোলাপাইনগুলা তারা এই ছয় বছর পরে ওদের বয়স ওইখানে যদি তখন যদি আঠারো হয়ে থাকে, এখন হয়ে গেছে হচ্ছে ধরেন চব্বিশ, হ্যাঁ, বা যার হচ্ছে বিশ ছিল তার হয়ে গেছে ছাব্বিশ, এবং ওই ছাব্বিশ বছরের একজনই কিন্তু ধরেন এখন দুজন হয়তো বা উপদেষ্টা, রাইট?
হ্যাঁ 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 হুম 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 রাইট।
সো এবং বাকি আরো চারজন সহ আরো হাজার হাজার যারা ছাত্র এবং সাথে যে জনতাদেরকে তারা উজ্জীবিত করছে, তারা কিন্তু প্রথমত ধরেন এখন দাবি করতে জানে।
হুম হুম
এই পাঁচই আগস্টের আগে তারা দাবি করতেও জানতো না।
হুম
আপনি যদি রিক্সা চালক সমিতির দাবিগুলো দেখেন কত যৌক্তিকভাবে তারা লিখছে, এইটা হয়তো পাঁচই আগস্টের আগে হয়তো বা হইতো না। হ্যাঁ, আপনারা সাংবাদিকদের অনেক দাবি আছে যারা ওই যে তথ্য প্রচার উপদেষ্টার কাছে গিয়ে হয়তো আপনারা দিতে পারতেছেন, এই সাহসটা কি আপনার পাঁচই আগস্টের আগে করতে পারতেছিলেন কিনা?
হ্যাঁ,
হ্যাঁ, কিংবা যদি আপনি আপনারা পারতে পারেন নাই, কিন্তু ধরেন আপনারা স্পেশালি আমি যমুনা টিভির কথা যদি বলি, আপনারা লাস্ট কবে প্রেজড বাই পিপল হইছেন? অলওয়েজ অন্যান্য অন্যান্য চ্যানেলদের আমরা দেখছি হচ্ছে প্রেজড বাই সরকার হইতে, রাইট?
দু হাজার নির্বাচনে, শেষ নির্বাচনে।
মানে সরকার প্রেজ করতেছে কারণ তাদের চাটতেছিল, কিন্তু জনগণ প্রেজ করলে ক্রাউডের মধ্যে প্রেজড হতে কেমন লাগে?
হুম হুম
ডেফিনেটলি you felt এটা একটা অ্যাওয়ার্ডের মতন বিষয় না, যে যখন স্লোগানের মধ্যে যমুনা টিভি যমুনা টিভি ইয়া করা হচ্ছে এবং অন্যান্য চ্যানেলদেরকে বাতাবি লেবু বাতাবি বাতাবি লেবু বলা
অবশ্যই অবশ্যই একদম
This is the first time in Bangladesh কিন্তু
হচ্ছে,
রাইট,
কোনো টিভি চ্যানেলকে নিয়ে জনসমুদ্রে এরকম স্লোগান হয়নি।
এরকম হয়নি।
এবং একটা private TV TV channel.
This is the first time.
হ্যাঁ, সো তারপরে ধরেন হচ্ছে এই যে আপনারা বলছেন যে প্রচুর সংকট, প্রচুর ইয়া, আমার মনে হয় যে এই সময় সংকটগুলো থাকাটা বরং ভালো। কারণ কি, আপনি দম ফেলানোর সময় পাইতেছেন না, তার মানে আপনি এক্সপিরিয়েন্সড হইতেছেন।
হুম
আপনি আন্দোলন শেষ করলেন, সঙ্গে সঙ্গে একটা ইন্টারিম সরকার গঠন হইল, আমার ল অ্যান্ড অর্ডার নাই, পোলাপাইন নেমে গেছে, পোলাপাইন রাস্তা পরিষ্কার করতেছে, পোলাপাইন ট্রাফিক কন্ট্রোল করতেছে, পোলাপাইন বিউটিফিকেশন করতেছে।
হুম ট্রাফিক,
হ্যাঁ, এই পোলাপাইনগুলোর বয়স কত?
হুম হুম
নাইন টেন ইলেভেন টুয়েলভই পরে।
রাইট।
এরা আগামী পাঁচ বছর সাত বছর পরে গিয়ে ওরা জব করবে, সিটি কর্পোরেশনে জব পাবে হয়তোবা। তার মানে ওরা ওদের এক্সপিরিয়েন্সটা আছে রাস্তা ক্লিন করার।